প্রিয় ভাইরা, মানুষকে আল্লাহ তাআলা কত বেশি ভালোবাসেন জানেন? নামাজের মতো গুরুত্বপূর্ণ ইবাদত, অর্থাৎ মুসলমান যদি পাগল না হয়, তার বিবেক বোধ সম্পন্ন যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত তাকে পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। ফরজ, কোনো অবস্থাতেই নামাজ তরক করা যাবে না। আপনি অসুস্থ আছেন, দাঁড়িয়ে নামাজ পড়তে পারছেন না, বসে পড়ার বিধান আল্লাহ তাআলা রেখেছেন বান্দার জন্য। বসে থেকেও নামাজ পড়া আপনার কষ্ট, শুয়ে থেকে নামাজ পড়ার বিধান আল্লাহ রেখেছেন। তাও যদি কষ্ট হয়, ইশারায় নামাজ পড়ার বিধান রেখেছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।